বড়ইয়ের আচার তো অনেকে অনেকভাবে করে খেয়েছেন, আবার অনেকে দেখা যায় যে ঝামেলার জন্য করতে চায় না। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুব সহজে বোর্ডের আচারের রেসিপি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও বেশ ভালো আছি। এই যে এখানে বড়ই, শুকনা বড়ই, বড়ইটাকে আমি পরিষ্কার পানি দিয়ে বেশ কয়েকবার ধুয়ে নিয়েছি। আর এখন পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেওয়ার পরে আবার একটু পানি দিয়ে রেখে দেব, যাতে করে বড়ইয়ের মধ্যে পানিটা ঢুকতে পারে আর এটা ভিতর থেকে ফুলে ওঠে। তো এই যে আমার প্রসেসিং শেষ। এখন এখানে আমি বেশ কিছু পানি দিয়ে দিলাম আর এটাকে ভিজাই রাখবো মোটামুটি আধা ঘন্টা মতো। আর বড়ইগুলোকে অবশ্যই ফেটে নিতে হবে। এই যে আমি এখানে ফেটেও নিয়েছি। এখন বড়ইগুলো ভিজে থাক। তো আধা ঘন্টা পর আমি এখন বড়ইগুলোকে রান্না করব। আর রান্না করার জন্য আমি প্রথমে কড়াই দিয়ে দিচ্ছি সরিষার তেল আর এখানে আস্ত মশলা। অনেক বেশি মশলা ব্যবহার করতে হবে না, দুইটা দারুচিনি আর দুইটা এলাচ আমি এখানে দিয়ে দিয়েছি, একটা তেজপাতা কেটে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি শুকনা মরিচ ফোড়ন। তবে এখানে চাইলে আপনারা কিন্তু কয়েকটা আস্ত সরিষাও ফেলে দিতে পারেন। তো আমার কাছে সরিষাটা ছিল না, তাই আমি এখানে সরিষাটা ব্যবহার করি নাই। তো হালকা একটু মশলাগুলোকে ভেজে নিচ্ছি আর এরপরে দিয়ে দিচ্ছি আস্ত জিরা, যেটা মুখে পড়লে কিন্তু অনেকই মজা লাগবে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি বড়ইগুলা। বড়ইগুলাতে এক্সট্রা করে পানি দিতে হবে না, কারণ যেহেতু আমি বড়ইগুলা পানিতে ডুবিয়ে রেখেছিলাম, তো বড়ইয়ের মধ্যে কিন্তু পর্যাপ্ত পরিমাণে পানি চলে এসেছে। আর অনেক বেশি জাল দেব না, যেহেতু এখানে আমি চিনি ব্যবহার করব। চিনি অথবা গুড় যেটাই দেন না কেন, এটা থেকে কিন্তু পানি অলরেডি বের হবে আর সেই পানিতেই আমি এটা রান্না করে ফেলবো। তো আমি এখানে একটু লবণ ব্যবহার করতেছি আর দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়া আর আস্ত রসুন। তো এগুলোকে আমি বেশ সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর নাড়াচাড়া করার পরে আমি এখানে দিয়ে দিব চিনি। তো আমি এখানে 1 কাপ পরিমাণ চিনি ব্যবহার করতেছি। চিনিটা আসলে যে যার স্বাদ অনুযায়ী ব্যবহার করবে। তো আমার কাছে মনে হয়েছে যে এটা টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে, তাই আমি এখানে 1 কাপ চিনি ব্যবহার করলাম। আর পানি তো দেওয়ার প্রয়োজন নাই, যেহেতু চিনি থেকে পানি বের হবে। তো এটাকে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো, যাতে করে এটা বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়। আর আমি কিন্তু চুলার আঁচটা একদম হাই লেভেলে দিই নাই, মিডিয়াম টু হাই রেখেছি। আর এতে দেখেন কতটা পানি ছেড়ে দিয়েছে। তো এটা যদি আস্তে আস্তে রান্না করা যায় তাহলে কিন্তু এই পানি দিয়ে বড়ইগুলো সেদ্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। তো কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই আপনারা জানাবেন। আর এখন পর্যন্ত আমার ভিডিওটির সঙ্গে থেকে থাকলে প্লিজ ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে দিবেন। তো আমি এখানে একটা মশলা তৈরি করে নিচ্ছি, যেটা দেওয়ার পরে আচারের একটা অন্যরকম ফ্লেভার আর চটপটে স্বাদ চলে আসবে। তো এখানে আমি দিয়ে দিয়েছি 3টা শুকনা মরিচ, পাঁচফোড়ন, জিরা আর ধনে। তো এগুলোকে বেশ সুন্দরভাবে হালকা, অনেক বেশি না, হালকা একটু তা দিয়ে নিলাম। আর এরপরে এগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তবে ব্লেন্ডারে ব্লেন্ড করি নাই, আমি হাতে ব্লেন্ড করেছি, যাতে করে এগুলো একটু আস্ত থাকে আর এতে করে এটা মুখে পড়লে অনেক মজা লাগবে, অন্যরকম একটা চটপটে ফ্লেভার চলে আসবে আর স্বাদও চলে আসবে। তো এইদিকে আমার বড়ইয়ের পানি কিন্তু শুকিয়ে আসতেছে। আমি একদম যে পানিটা মারে ফেলবো এমনটা না, হালকা নিচে একটু রস রস থাকবে। তো এতে করে বোরটা যে নরম থাকবে।
আর সেই সঙ্গে কিন্তু এটা শক্ত হওয়ার চান্স থাকবে না। তো এখানে বোরটাকে আস্তে আস্তে আমি একটু ঠাসা দিয়ে নিচ্ছিলাম। তো আপনারা যদি চান এটাকে একদম গলায় ফেলতে পারেন। তো আমি এটাকে একটু আস্ত আস্ত খেতে পছন্দ করি। তো আমি না, সাহেব এটা একটু আস্তে আস্তে খেতে পছন্দ করে। ভিতর থেকে নরম, কিন্তু বাহির থেকে দেখতে একদম পুরো পুরো গোটা গোটা। তো বোরগুলোকে আমি আলায় ফেলতেছি না, কিছু কিছু বোর আলায় যাচ্ছে আর বেশিরভাগ মানে 75% আস্ত থাকতেছে। তো যখন এটা হয়ে আসতেছে এই অবস্থায় আমি এগুলোকে মশলাকে দিয়ে দিলাম। রোস্ট করে রাখা মশলাটা হালকা করে নিয়েছি, আমি ভেঙে ভেঙে নিয়েছি, যাতে করে ফ্লেভারটা মুখে পড়লেই মানে এর যে আস্ত যে খণ্ডগুলো মুখে পড়লেই অন্যরকম একটা স্বাদ লাগবে। তো এই যে আচারটাকে আমি আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এই অবস্থাতে আমি এখন চুলাটা বন্ধ করে দিব আর কিছুক্ষণ দমে রাখবো। আর দমে রাখার পরে দেখতে পাচ্ছেন এই যে একটু করে পানি পানি আছে। তো এটা থাকলে কিন্তু বোরটা শক্ত হবে না। আর যদি পানিটা একদম পুরোপুরি মেরে ফেলে দেন তাহলে কিন্তু এটা শক্ত হয়ে যাওয়ার চান্স থাকবে। তো এভাবে আচার করলে কিন্তু আচারটা খেতে অনেক মজা লাগে। দেখতেই পেলেন অনেক সামান্য উপকরণ আর খুব তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে আমি আচারটাকে করে ফেলেছি। এই আচারটা কিন্তু ফ্রিজে রাখলে মোটামুটি আপনারা 6 মাস রেখে খেতে পারবেন, আর বাইরে রাখলে কিন্তু 2 সপ্তাহ বেশি রাখা যাবে না। 2 সপ্তাহ বেশি রাখলে এটা নষ্ট হয়ে যাবে। তো এটা বাইরে রেখে খেলে আপনাদের তাড়াতাড়ি খেয়ে ফেলতে হবে। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেক গরম, তাই আমি আপনাদেরকে ভেঙে দেখাতে পাচ্ছি না। তো কেমন লেগেছে আজকের এই রেসিপি? খুব সহজে এরকম রেসিপি পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।